হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি বাংলা সাহিত্যের সবথেকে জনপ্রিয় উপন্যাসগুলোর একটি নিয়ে। সেই উপন্যাসটির নাম হলো লালসালু। তবে উপন্যাস নিয়ে কথা বলার পূর্বে এর রচয়িতা সম্পর্কে জানা আমাদের জন্য জরুরি। লালসালু উপন্যাসটি রচনা করেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ এবং এই একটি উপন্যাসই তাকে অমর করে রেখেছে। তোমরা নবম দশম শ্রেণীতে থাকাকালীন ওই উপন্যাসিকের লেখা একটি নাটকও পাঠ্য বইয়ে পড়েছিলে, যে নাটকটির নাম ছিল বহিপীর। বহিপীর একটি ক্ষুদ্র নাটক, মাত্র 2 অঙ্কে যেটি সন্নিবেশিত। এই ক্ষুদ্র কলেবরের মধ্যেও ধর্মান্ধতা এবং সামাজিক কুসংস্কার নিয়ে লেখক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। ঠিক একইভাবে লালসালু উপন্যাসেও ধর্মকে পুঁজি করে গড়ে ওঠা একটি সামাজিক মিথস্ক্রিয়ার দিকে সৈয়দ ওয়ালিউল্লাহ নির্দেশ করেছেন। এটি ছিল তাঁর রচিত প্রথম উপন্যাস, যা প্রকাশিত হয় 1948 সালে। বন্ধুরা, কাহিনী বা বিষয় বৈচিত্র্য, বর্ণনা ভঙ্গি, বাংলার আঞ্চলিকতাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং এই অঞ্চলের বিশেষ করে গ্রামের সাধারণ মানুষদের মনস্তাত্ত্বিক বিশ্লেষণের দিক থেকে সৈয়দ ওয়ালিউল্লাহর রচনাগুলো একেমে বা দ্বিতীয়াম। রচনার সময়কাল বিবেচনা করলে এরকম আধুনিক লেখা তখনকার প্রেক্ষাপটে মোটামুটি আশ্চর্যজনক ঘটনায় বলা যায়। সৈয়দ ওয়ালিউল্লাহকে তাই বলা হয় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রূপকার। জীবন সন্ধানী ও সমাজ সচেতন এই লেখকের জন্ম চট্টগ্রাম জেলার ১৬ শহরে 1922 খ্রিস্টাব্দের 15ই আগস্টে। তার পিতৃনিবাস ছিল নোয়াখালীতে। পিতা সৈয়দ আহমদুল্লাহর সরকারি চাকরির সুবাদে বাংলার বিভিন্ন অঞ্চলে সৈয়দ ওয়ালিউল্লাহর শৈশব, কৈশোর ও যৌবন অতিবাহিত হয়। ফলে এই অঞ্চলের মানুষের জীবনকে বিভিন্ন দিক থেকে দেখার সুযোগ ঘটে তার, যা পরবর্তীতে লেখক জীবনে চরিত্র বিনির্মাণের ক্ষেত্রে লেখককে অনেক সাহায্য করেছে। সৈয়দ ওয়ালিউল্লাহ 1941 খ্রিস্টাব্দে ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ থেকে আইএ এবং 1943 খ্রিস্টাব্দে আনন্দমোহন কলেজ থেকে বিএ পাশ করেন। তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিষয়ে এমএ পড়ার জন্য ভর্তি হন। কিন্তু ডিগ্রি নেওয়ার আগে 1945 খ্রিস্টাব্দে তার পিতার মৃত্যু হলে তিনি বিখ্যাত ইংরেজি দৈনিক দি স্টেটসম্যানের সাব এডিটর নিযুক্ত হন এবং সাংবাদিকতা সূত্রে কলকাতার সাহিত্যিক মহলে পরিচিতি হয়ে ওঠেন। আর তখন থেকে বিভিন্ন পত্রপত্রিকায় তার রচনা প্রকাশিত হতে থাকে।
1947 খ্রিস্টাব্দে পাকিস্তান হওয়ার পর তিনি ঢাকায় এসে ঢাকা বেতারে সহকারী বার্তা সম্পাদক হিসেবে যোগদান করেন এবং 1950 খ্রিস্টাব্দে করাচি কেন্দ্রের বার্তা সম্পাদক নিযুক্ত হন। এরপর তিনি কূটনৈতিক দায়িত্বে New Delhi, Dhaka, Sydney, Karachi, Jakarta, Bonn, London এবং প্যারিসে নানা পদে নিয়োজিত ছিলেন। তার সর্বশেষ কর্মস্থল ছিল প্যারিস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করার জন্য তিনি পাকিস্তান সরকারের চাকরি থেকে অব্যাহতি নেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে ব্যাপকভাবে সক্রিয় হন সেই সময়ে। বন্ধুরা, সৈয়দ ওয়ালিউল্লাহর সাহিত্যকর্ম সমগ্র বাংলা সাহিত্যে বিশেষ মর্যাদার অধিকারী। ব্যক্তি ও সমাজের ভেতর ও বাইরের সূক্ষ্ম ও গভীর রহস্য উদ্ঘাটনের বিরল কৃতিত্ব তাঁর। তার গল্প ও উপন্যাসে একদিকে যেমন স্থান পেয়েছে কুসংস্কার ও অন্ধ ধর্মবিশ্বাসে আচ্ছন্ন, বিপর্যস্ত, আশাহীন ও মৃতপ্রায় সমাজ জীবন, অন্যদিকে তেমনি স্থান পেয়েছে মানুষের ভেতরকার লোভ, প্রতারণা, ভীতি, ঈর্ষা ইত্যাদি প্রবৃত্তির ক্রিয়া প্রতিক্রিয়া। কেবল রসপূর্ণ কাহিনী পরিবেশন নয়, তার অভীষ্ট ছিল মানব জীবনের মৌলিক সমস্যার রহস্য উন্মোচন। নয়নচারা এবং দুই তীর ও অন্যান্য গল্প তার গল্পগ্রন্থ এবং লালসালু, চাঁদের অমাবস্যা ও কাঁদো নদী কাঁদো তার বিখ্যাত উপন্যাস। সৈয়দ ওয়ালিউল্লাহ নিরীক্ষামূলক চারটি নাটকও লিখেছেন। সেগুলো হলো বহিপীর, তরঙ্গভঙ্গ, উজানে মৃত্যু ও সুড়ঙ্গ। লালসালু প্রথম প্রকাশিত হয় 1948 খ্রিস্টাব্দে। ঢাকার কমপ্লিট পাবলিশার্স এটি প্রকাশ করে। বইটির প্রকাশক ছিলেন মোহাম্মদ আতাউল্লাহ। 1960 খ্রিস্টাব্দে ঢাকার কথাবিতান প্রকাশনা প্রতিষ্ঠান থেকে এর দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় এবং এক বছরে বইটির মোট 5টি সংস্করণ প্রকাশিত হয়। বিভাগোত্তর পূর্ববঙ্গের লেখক বুদ্ধিজীবীরা রাজনৈতিক আলোড়নে যখন নানাভাবে আলোড়িত, তখন সৈয়দ ওয়ালিউল্লাহ বাংলার গ্রাম ও সমাজ জীবনের এক ধ্রুপদী জীবনধারাকে লালসালু উপন্যাসের মাধ্যমে রূপদান করেন। লেখক এই বইটিতে বাংলার লোকায়ত সংস্কার ও ধর্মাচরণের নেপথ্যে তথাকথিত ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের স্বরূপ গভীর জীবনবোধ ও মমত্বের সঙ্গে প্রকাশ করেন। বন্ধুরা, 1960 খ্রিস্টাব্দে লালসালু উপন্যাসের উর্দু অনুবাদ করাচি থেকে প্রকাশিত হয়। এর অনুবাদক ছিলেন কলিমুল্লাহ। 1961 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় লালসালুর ফরাসি অনুবাদ। অনুবাদ করেন সৈয়দ ওয়ালিউল্লাহর সহধর্মিণী অ্যান মেরি থিবো।
প্যারিস থেকে এই অনুবাদটি প্রকাশিত হয়। 1967 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদ। ট্রি উইদাউট রুটস নামে লন্ডনের একটি প্রকাশনী এটি প্রকাশ করে। ঔপন্যাসিক সৈয়দ ওয়ালিউল্লাহ নিজেই বইটির ইংরেজি অনুবাদ করেন। শুধুমাত্র গড়পড়তা কাহিনী বর্ণনাকেই উপন্যাস বলা যায় না। একটি উপন্যাস উপন্যাস হয়ে ওঠে দেশ, কাল, সমাজ এবং সময়ের যথাযথ বিবৃতিকার হয়ে উঠতে পারলেই। সৈয়দ ওয়ালিউল্লাহ যে যুগে লেখালেখি শুরু করেন সেই সময়ে আধুনিকতার ধারণা বাংলা সাহিত্যে নতুন। মানিক বন্দ্যোপাধ্যায় তখনকার বাংলা আধুনিক উপন্যাসের দিকপাল। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রভাব হয়তো সৈয়দ ওয়ালিউল্লাহর উপরে কিছুটা ছিল, কিন্তু সমাজের যে অংশ এবং মূল্যবোধ নিয়ে তিনি কাজ করেছেন তা তার আগে বা পরে এতটা মুন্সিয়ানার সাথে করতে পারেনি কেউই। আর এই জন্যই সৈয়দ ওয়ালিউল্লাহর নামটি তার সৃষ্টির সংখ্যা অতি অল্প হওয়ার পরেও সহসা বিস্মৃত হওয়া সম্ভব নয়। বন্ধুরা, লালসালু উপন্যাসটি তিনি লেখা শুরু করেছিলেন 1944-45 সালে কলকাতাতে থাকার সময়। এটিকে পুস্তক আকারে বের করার ব্যাপারে ওয়ালিউল্লাহকে সবচেয়ে বেশি উৎসাহ দেন তৎকালীন জগন্নাথ কলেজের বাংলার অধ্যাপক অজিত গুহ। প্রথম সংস্করণে বইটির 2000 কপি মুদ্রিত হয়েছিল, কিন্তু উপযুক্ত পরিবেশক ও ওয়ালিউল্লাহর ব্যক্তিগত প্রচারণার অভাবে মাত্র শতয়েক কপি বিক্রি হয় তখন বইটির। লালসালুর প্রথম সংস্করণের প্রচ্ছদ এঁকেছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। বন্ধুরা, সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্যে বলেছেন মানুষের কথা। তার সাহিত্যে মানব জীবনের আধ্যাত্মিক অযৌক্তিকতা বা মেটাফিজিক্যাল অ্যাবসার্ডিটি এর সাথে সামাজিক প্রতিচিত্র উঠে এসেছে। এমনটি পশ্চিমের উপন্যাসিকদের উপন্যাসে দেখা যায় না। সেখানে সমাজ নয়, ব্যক্তি মুখ্য। কিন্তু ওয়ালিউল্লাহ এই দুইয়ের সংমিশ্রণ করেছেন তার সাহিত্যে। কালজয়ী এই লেখকের মৃত্যু ঘটে 10 অক্টোবর 1971 সালে ফ্রান্সের মিউডন শহরে, কিন্তু তার সৃষ্টিগুলো আজও আমাদের মধ্যে জীবন্ত। আগামী ক্লাসে আমরা আলোচনা করব সৈয়দ ওয়ালিউল্লাহর লালসালু উপন্যাস নিয়ে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
সৈয়দ ওয়ালিউল্লাহর জন্ম 1922 সালে, তিনি মৃত্যুবরণ করেন 1971 খ্রিস্টাব্দে। লালসালু তার রচিত প্রথম উপন্যাস। এটি প্রকাশিত হয় 1948 সালে। রচনার সময়কাল বিবেচনা করলে এরকম আধুনিক লেখা তখনকার প্রেক্ষাপটে একটি আশ্চর্যজনক ঘটনায় বলা যায়। কেবল রসপূর্ণ কাহিনী পরিবেশন নয়, সৈয়দ ওয়ালিউল্লাহর লক্ষ্য ছিল নিজের লেখায় মানব জীবনের মৌলিক সমস্যার রহস্য উন্মোচন। ওয়ালিউল্লাহ তাঁর রচিত সাহিত্যে বলেছেন মানুষের কথা। তার সাহিত্যে মানব জীবনের আধ্যাত্মিক অযৌক্তিকতা বা মেটাফিজিক্যাল অ্যাবসার্ডিটি এর সাথে সামাজিক প্রতিচিত্রও উঠে এসেছে।